তো গেল ছয় মাসে মোটামুটি বঙ্গবন্ধুর মোরাল, ছবি, বাড়িঘর যেখানে যা আছে সর্বোচ্চ পর্যায়ে তা ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, ইভেন তা সরিয়ে নিয়েছে। সরকারের বিভিন্ন সিস্টেম বা আদেশ বা বিভিন্ন জায়গায় মবের মাধ্যমে এটা হয়েছে। আচ্ছা, এখন আপনি চাইলেই কি বঙ্গবন্ধুকে সরাই দিতে পারবেন আপনার জীবন থেকে? পারবেন না। বঙ্গবন্ধুকে নিয়ে আপনি ঘুমাইতে হবে, বঙ্গবন্ধুকে নিয়ে আপনি ভাবতে হবে, বঙ্গবন্ধুকে আপনি ভালোবাসতেই হবে, নিরাপত্তাও দিতে হবে। আগামী উনিশে মার্চ বাজারে নতুন নোট ছাড়ার উদ্যোগ নিয়েছে সরকার, মানে বাংলাদেশ ব্যাংক। পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার এইসব নোটে শেখ মুজিবুরের ছবি থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলতেছে তারই আলোকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার মধ্য থেকে নাইম আলী বঙ্গবন্ধুকে নিয়ে বেশ কিছু কথাবার্তা বলেছে। বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা বাংলাদেশ সরকারের এবং গণমানুষের। বঙ্গবন্ধুর ঘরবাড়ি ভাঙচুর করলেও বাংলাদেশের প্রত্যেকটি মানুষের প্রতি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের রয়েছে বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা। আরো বিস্তারিত বলেছে। আশা করি ভিডিওর শুরুতে বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টাকে কিভাবে ইঙ্গিত করেছে। তাই বলি আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি একেবারে বুঝতে পারবেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাই সেই কাঙ্ক্ষিত নিউজ স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। যারা আওয়ামী লীগকে অপছন্দ করেন, বঙ্গবন্ধুকে অপছন্দ করেন, তো গেল ছয় মাসে মোটামুটি বঙ্গবন্ধুর মোরাল, ছবি, বাড়িঘর যেখানে যা আছে সর্বোচ্চ পর্যায়ে তা ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, ইভেন তা সরিয়ে নিয়েছে। সরকারের বিভিন্ন সিস্টেম বা আদেশ বা বিভিন্ন জায়গায় মবের মাধ্যমে এটা হয়েছে। আচ্ছা, এখন আপনি চাইলেই কি বঙ্গবন্ধুকে সরাই দিতে পারবেন আপনার জীবন থেকে? পারবেন না। অন্তত আগামী দুই চার মাসও পারবেন না। বঙ্গবন্ধুকে নিয়ে আপনি ঘুমাইতে হবে, বঙ্গবন্ধুকে নিয়ে আপনি ভাবতে হবে, বঙ্গবন্ধুকে আপনি ভালোবাসতেই হবে, নিরাপত্তাও দিতে হবে। ভাবতেছেন মানে ঘটনার প্রেক্ষাপটটা কি, তাই না? সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর কোনো কিছুই নাই, এক ধরনের নামগুলো পরিবর্তন হয়েছে, স্যাটেলাইটে পরিবর্তন হতে যাচ্ছে, কিন্তু আপনার পকেটে থাকা টাকাগুলা জ্বালাই দিবেন নাকি না ছিঁড়া ফেলবেন? না না ভাই, এত ঘৃণা আবার দেখাইতে পারবো না, রাইট? শেখ হাসিনা তার সরকারের আমলে টাকার মধ্যে বঙ্গবন্ধুর ছবির যে প্রচলন করছেন, পাঁচই আগস্ট পরবর্তী ইস্যুতে সব দিকে বঙ্গবন্ধুর অপছন্দ হলেও টাকার মধ্যে থাকা যে বঙ্গবন্ধু, এটা চাইলেও ঘৃণা করা যাচ্ছে না, তাই না? বাধ্যতামূলকভাবে এটা থেকেই যাচ্ছে। আবার আপনি চাইলেও আগামী দুই চার মাসের মধ্যেও বঙ্গবন্ধুরে সরাইতে পারবেন না, কারণ সরকার বিপদে পড়া হোক, ম্যানেজমেন্টের অভাবে হোক, যে কোনো কারণে হোক, বঙ্গবন্ধুর প্রতি একটু ভালোবাসা মনে দেখাইছে আমার কাছে মনে হইল এটা। কেন আপনার ঈদ উল ফিতর উপলক্ষে আগামী উনিশে মার্চ বাজারে নতুন নোট ছাড়ার উদ্যোগ নিয়েছে সরকার, মানে বাংলাদেশ ব্যাংক। পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এইসব নোটে শেখ মুজিবুরের ছবি থাকবে। এছাড়া এইসব নোটের পাশাপাশি বাজারে চলমান একশো, দুইশো, পাঁচশো, এক হাজার নোটও আপনার নতুন নোটও বিদ্যমান ডিজাইনেই আপনার চলবে। মানে এখানে পুরনো ডিজাইনের নতুন নোট বাজারে ছাড়া নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের মধ্যেও ক্ষোভের সৃষ্টি হয়েছে যে কেন বঙ্গবন্ধুর ছবিওয়ালার নোটটাই ছাড়তে হবে। এখন কর্মকর্তারা বলছেন যে আমরা যদি দেখি যে আওয়ামী লীগ নেতা সহ সরকারের দুর্নীতিবাজ কর্মকর্তাদের কাছে থাকা হাজার হাজার কোটি টাকার নোট কাগজে রূপান্তর হতো, তখন নতুন ডিজাইনের নোট বাজারে ছাড়া যেত, এর মাধ্যমে নোট থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি বাদ পড়তো। কিন্তু বাংলাদেশ ব্যাংক সেটি না করে গণঅভ্যুত্থানের সাত মাস পরে বাজারে শেখ মুজিবুর রহমানের সংবলিত নতুন নোট ছাড়তে চাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের একাধিক কর্মকর্তার বক্তব্য হলো, মুদ্রা বা নোট হলো দেশের মানুষের সার্বক্ষণিক সঙ্গী। প্রতি মুহূর্তে বাজারে কোটি কোটি টাকার হাত বদল হয়। আর গণঅভ্যুত্থানের পরে সবার আগে পাঁচশো এবং এক হাজার টাকার নোট বাতিল ঘোষণা করার প্রয়োজন ছিল। টোটালি বুঝতে পারছি। এখন বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগের পেছনে নাম প্রকাশ হচ্ছে কয়েকজন কর্মকর্তাদের বক্তব্যটা এরকম যে এটা হুট করে হয় না, চাইলাম আর টাকা বইয়ের মতন ছাপাইলাম বিষয়টা তা না। যখন টাকা ছাপানো হয়, যেমন ডক্টর ইউনূস সরকার কিন্তু টাকা ছাপাইছে, তো বিদ্যমান পলিসি বা সিস্টেম বা মেকানিজম মেশিনারিজ ওইটাই ব্যবহৃত হচ্ছে। এগুলো ব্যয়বহুল একটা হিসাব যে টাকা ছাপানোর জন্য মার্কেটে থাকা টাকাটা এটার আপনি কিভাবে ব্যান করবেন, নতুন টাকাটা কিভাবে ঢুকাবেন। এখন টাকা তো হাত ঘুরে, ধরেন সরকার নতুন টাকা ছাড়লো, তো পুরান টাকাগুলো কি করবে? এগুলো তো তুইলা নিয়ে যাবে না মার্কেট থেকে, যদি সরকার রাষ্ট্রীয় আইন করে আপনার তুইলা না নিয়ে যায়। আবার যদি ব্যান করে দেয়, লাইক ভারতে একবার হয়েছিল যে আপনার দুর্নীতিকে প্রতিরোধ করার জন্য এরকম পাঁচশো রুপি যে নোটগুলা ব্যান করছিল এক হাজার রুপি, এটাতে কিন্তু নানান মিশ্র প্রতিক্রিয়া হয়েছে। সম্ভবত আমাদের বাংলাদেশ ব্যাংক সেই বিষয়গুলোকে মাথায় রেখেই বিদ্যমান যেই নোট আছে সেগুলোকে তারা আবারও রমজানের ঈদে তারা ছাড়তে যাচ্ছে। তার মানে এগুলো সহজেই চাইলে আপনি উঠে নিতে পারবেন না। তো একটু আশ্চর্যজনক বিষয় তো এই জায়গাতে আছে, কর্মকর্তাদের মধ্যে যেমন খুব ছিল যে কেন আসলে এখন পর্যন্ত এই ছয় মাসের মধ্যে টাকার পরিবর্তনের ডিজাইনটা যাতে সারা বাংলাদেশ থেকে বঙ্গবন্ধুর মোটামুটি দৃশ্যমান ভিজুয়াল যা আছে এগুলো সরিয়ে নেওয়া হয়েছে, তারপরেও ইচ্ছার বিরুদ্ধে পকেটে টাকা নিয়ে, পকেটে বঙ্গবন্ধুরে নিয়ে, বুকের মধ্যে বঙ্গবন্ধুরে নিয়ে, মানে নোটটা যেখানে আছে, হ্যাঁ কেউ প্যান্টের পকেটে, যে যেখানেই রাখুক রেখে কিন্তু ঘুমাইতে হচ্ছে। এই জায়গাতে ভালোবাসা সে চাক না চাক তাকে দেখাইতে হচ্ছে। তো অনেকেরই দাবি যে খুব শীঘ্রই টাকার মধ্য থেকে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে নেওয়ার জন্য, বাট এটা সময়ের ইস্যু। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই মনোযোগ সহকারে দেখছেন এবং ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রতিনিয়ত এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রতিনিয়ত এরকম লেটেস্ট আপডেটের নিউজগুলো আপনি সবার আগে পেয়ে যান। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী লেটেস্ট আপডেট এর সঙ্গে। সে পর্যন্ত আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ আপনাকে।